একটা তাবিজ হলো শামসুল হক ফরিদপুরের নাম শুনছেন আপনারা শামসুল হক ফরিদপুরি রহমদুল্লাহর কাছে এক নববিবাহিত মেয়ে গেছে গিয়ে কে হুজুর আমাকে একটা তাবিজ দেন কে কি তাবিজ কয় আমার শাশুড়ি সারাদিন আমার সাথে ঝগড়া করে আমাকে দেখতেই পারে না হুজুর একটা তাবিজ দেন যাতে আমার শাশুড়ি আমাকে আমার শাশুড়ির মুখ বন্ধ হয়ে যায় হুজুর কয় মারে জীবনে বহু তাবিজ মানুষকে দিয়েছি কিন্তু মুখ বন্ধ হওয়ার তো আবিষ্কার করতে পারি নাই কয় না হুজুর আমার শাশুড়ি আমাকে দেখতেই পারে না সবসময় ঝগড়া করে একটা তাবিজ আপনাকে দিতেই হবে হুজুর আমার কাছে একটা তাবিজ আছে এই তাবিজের ব্যবহারের নিয়মটা একটু কঠিন তুই কি ব্যবহার করতে পারবি কয় হুজুর পারবো কোনো সমস্যা নাই কয় যদি এই নিয়ম অনুযায়ী তাবিজটা ব্যবহার করতে পারিস তোর শাশুড়ি তোকে নিজের মেয়ের মতো ভালোবাসবে বলছি হুজুর তাইলে তো কোনো সমস্যা নেই দেন আমাকে আমার মা আমাকে যত ভালোবাসে আমার শাশুড়ি বাসলে তো আমার আসতে কিছু দরকার নেই হুজুর কাজ শোনিজটা তুই নিয়ে যা নিয়ে যেয়ে সবসময় তোর কাপড়ের আঁচলে বেঁধে রাখবি কোনো সময় তোর গলায়ও বাঁধবি না মাজাও বাঁধবি না হাতেও বাঁধবি না সব সময় তোর কাপড়ের আঁচলে রাখবি যখন তোর শাশুড়ি তোর সাথে ঝগড়া করতে আসবে আস্তে করে তাবিটা আঁচল থেকে তুই তাবিজটা খুলবি খোলার পরে তুই হাতের মধ্যে ঢুকাবি খবরদার তোর শাশুড়ি যেন না দেখে আস্তে করে তুই মুখের মধ্যে তাবিজটা ঢুকাবি তাবিজটা ঢুকিয়ে তোর জিভার নিচে পেরে দাঁত মুখ মারি আটকে বসে থাকবি ও তো বোঝে নাই কত কষ্ট হবে বলছে হুজুর কোন সমস্যা নেই দেন আমাকে বলছে সেমন তাবিজে যেন বাতাস না লাগে বাতাস লাগলে কিন্তু কাজ করবে না কোনো সমস্যা নাই দেন তো আমাকে কথা সেমন আর নিয়ম আছে কি নিয়ম এই তাবিজ যখন তোর শাশুড়ি ঝগড়া বন্ধ করে দিবি তখন আস্তে করে খুলবি খুলে আসলে বাঁধবি বাঁধার পরে সংসারে কাজকর্ম করবি দশ দিন তোর শাশুড়ির ঝগড়ার কোনো উত্তর দিতে পারবি না তোর শাশুড়ি যখন গরম হবে তুই তখন নরম হবি তোর শাশুড়ি যখন নরম হবে তুই সংসারে কাজকর্ম করবি কোনো ভাবেই তোর শাশুড়ির উপরে তুই গরম করে কোনো কথা বলবি না যে হুদুর কোনো সমস্যা নেই দশ দিন তো দেখতে দেখতে কেটে যাবে আমি পারবো ও চলে আসছে আসার পরে শাশুড়ি যখন এক কথা দুই কথা শাশুড়ি ব্যাটার বুকে বলতে যাচ্ছে ভাই কিছু শাশুড়িও আছে ব্যাটার বোর্ড পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করার তাল খোঁজে আছে না নাই এরকম শাশুড়ি শাশুড়ি আছে ওর ওর ও ঝগড়া করার জন্য আসছে মাঝায় বলে গামছা মানে অন্য পেঁচাইছে আসল পেঁচাইছে আছে দেখি তাবিজ তাবিজে গেছে না কইছে তাবিজ মুখের মধ্যে নিয়ে বসে থাকতে হবে ও তাবিজটা মুখের মধ্যে নিয়ে সব ফুলে চুপ করে বসে আছে ব্যাটার বড় অবস্থা দেখি শাশুড়ি চিন্তা করে কাহিনী কি আমার ব্যাটার আল্লাহি হয়ে গেল আজকে এক কথা উত্তর দেয় না ও একা এক বেশি ঝগড়া করা যায় ঝগড়া বন্ধ হয়ে গেছে যেই শাশুড়ি চুপ করেছে মুখ থেকে তাবিজ খুলে নিয়ে আস্তে আস্তে আসলে বেঁধে রেখে সংসারের কাজকর্ম করতেছে ঝগড়া লাগলে মুখের মধ্যে তাবিজ নিয়ে বসে থাকে ঝগড়া বন্ধ হলেই সংসারের কাজকর্ম করে ব্যাটার বড় অবস্থা দেখি শাশুড়ি চিন্তা করলে কাহিনী কি নিশ্চিত আমার ব্যাটার খুব ভালো হয়ে গেছে এই ভালো মানুষের সাথে আমি খারাপ ধবহার করে আমি জাহান্নামি হতে চাই না যার ঝগড়া একেবারে বন্ধ সাত দিনের মধ্যে ঝগড়া সংসার তাবিজ হুজুর কাছে একদম হুজুর আপনি কইছিলেন তাবিজ কাজ করে না এই তাবিজ এত কাজ করছে আমার সংসার এখন জান না হুজুর কয় মারে তো তাবিজটা একটু দে তাবিজ নিচে ভিতর থেকে কাগজ টেনে বের করছে কয় দেখ তো কোন দোয়া কালাম আছে কোন গাছ গাছালি আছে না হুজুর কোন গাছ গাছালি কেমন করি হুজুর কাজ তো তামিজ করে দেয় কাজ করছে তোর মুখ তোর মুখ বন্ধ ছিল বিদায় তোর শাশুড়ি কথা বলে না তুই এক কথা বললে তোর শাশুড়ি দশ কথা বলে তুই দশ কথা বললে তোর শাশুড়ি এক হাজার কথা শোনা দেয় ও সংসারে ঝগড়া তো নিচে নামবে না আস্তে আস্তে উপরে উঠবে কথা বলেন ঠিক না এজন্য মা বোনরা যারা শুনতেছেন শোনেন আপনার আমল হলো এক পক্ষ যখন কথা বলবে অন্য পক্ষ চুপ থাকবেন আমি কসম করে একটা গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি কোনো শাশুড়ি যদি চিন্তা করে আমার নিজের মেয়েকে অন্যের হাতে দিয়েছি অন্যের পরের হাতে দিয়েছি আর পরের একটা মেয়েকে আমি নিয়ে এসেছি এ পরের মেয়ে নয় এটা আমার নিজের মেয়ে আমার নিজের মেয়ে যেভাবে ভুল করলে ক্ষমা করে দেই কাজকর্ম শিখায় দেই আমি যেমন তার গিবোধ বাহিরে গিয়ে করি না আমার বেটার বউকে নিজের মেয়ের মতো মনে করলাম কসম করে বলছি ওই বেটার বউ যদি মানুষের সন্তান হয়ে থাকে ও চিন্তা করবে আমার নিজের মাকে বাসায় রেখে এসেছি এটা আমার স্বামীর মা নয় এটা আমার নিজের মা আমার নিজের মায়ের সাথে যেভাবে শ্রদ্ধা নিয়ে কথা বলি আমার শাশুড়ি মার সাথে সেভাবে কথা বলবো মা মেয়ের সম্পর্ক যখন কায়েম হয়ে যাবে ও সংসার থেকে ঝগড়া একেবারে অসম্ভব কথা বলেন ঠিক না কিন্তু এই স্যাক্রিফাইসের মন মানসিকতাটুকুই মা বোনদের মাঝে নাই আল্লাহ আমাদের মা বোনদেরকে হেদায়ত দান করে চলে বলে না আমিন